ভুম্বল কেটা?
ভম্বরে থাম্মি।
আমি তো চিনি না তারে। কে?
ভোম্বলে ঠাম্মি যে কাজ করে আমাদের বাড়িতে।
ও, সে শরীর খারাপ, ঠাম্মি জ্বর।
কে হয়েছে?
কে মেরেছে?
মারে নাই কেউ,
কি খেয়েছে?
ভাত খেয়েছে।
ভাত।
তোর গলা বেঁধে গেছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভাত, হ্যাঁ
সেজন্য রোদের খেতে ভম্বল ঠাম্মি।
হ্যাঁ, গলায় ফেসে গেছে ভাত, সেই জন্য শরীর খারাপ, বুঝেছো?
হ্যাঁ,
এই দেখো জলের মধ্যে।
তুমি দাদাকে বকা দাও,
বকা দাও, বকা দাও।
কই দাদা ওরকম করতে নাই,
বাসা নিয়ে আসবো।
বাসটা নিয়ে আসবে ওই যে কি বলে ভাই, ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ।
এই তো, এই তা খাবি, তা খাবি, এরম বাবা, এরম ভাবে তা খাবি,
না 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 না, রেখে দাও, নোংরা, ওটা নোংরা, রেখে দাও বাবা, রেখে দাও,
তোর আজকে পরীক্ষা নাই?
তা খাবি।
রেখে দাও। চলো উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, জলের মধ্যে নামিস না, ওঠ ওঠ। না না ভাই, ওটা নিয়ে মারামারি করবে। ঘরে যাও, ঘরে যাও। ওই দেখ আবার এই সুতোটা পেলো কোথায়? এই থাক।
কি রাখতে কাজে তো
Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে সকাল 8:20।
কুড়ি
এ উঠেছে কত সকালে জানো? সেই উঠেছে 6:30টার সময়। সেই কালকে বৃষ্টি বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
করো।
এমনি সময় ওঠে ঠেলে তোলা যায় না, 9টা 10টা, 9টা না এখন পড়তে যায়, ওই 8টা ঠেলে ঠুলে তুলতে হয়।
লজ্জাপতি মনে সুন্দর হয়ে গেছে।
আর না পড়া থাকলে 9টা 10টা এরকম সময় ওঠে।
এই লজ্জাপতি মনে সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, লজ্জাপতিগুলো মানে সুন্দর হয়ে গেছে, বৃষ্টি হয়েছে না।
রোজাপতি রোজাপতি গটনামে নেবে নেবে।
তা আজকে উঠেছে একদম সেই ভোরবেলা 6:30টার সময় উঠে, ওর মা উঠেছে তখন।
বলবলা বললা
ভোরবেলা বলেছি, ভোরবেলা। গুড মর্নিং করো দাও দুই ভাই মিলে, গুড মর্নিং করো আগে।
বলা। গুড মর্নিং বলো সবাই করো না মরকর করে
কি বললো? Good morning, welcome back to our new vlog, এইটুকু বুঝেছি। তারপরে
মনে তুমি সেই কাজ করি বলো। হ্যাঁ
কি বললো ওই যে বম্মা?
কি বা
হ্যাঁ ভোরবেলা উঠে, ভোরবেলা
বল, তোমার মাথা খারাপ হয়েছে কও।
ভোরবেলা উঠে যায়।
উঠে মাথা খারাপ।
সে আমার দরজাটা ঠেলে কাছে, তুমি এখনো ঘুমাও?
ও জেঠুরে বলছে কি মা, আমা জেঠুরে
পাগল ছেলে। জেঠু বলছে পাগল, জেঠু বলে, জেঠু হাত দশটা পাইছে পায়খানা পটি পাইছে। এবার জেঠুর এবার তুমি পাগল ছেলে।
পটে যেতে দেয়নি বলে। ঠিক আছে
হ্যাঁ হয়ে গেছে,
চলো।
যাবো তো একটু গুছিয়ে নি। জুসটা খেয়ে নাও, তারপরে এসে টিফিন কর।
খেয়েছি খেয়েছি।
আমারটা রেখেছো?
হুম।
খেয়ে যাই, এসে তারপর টিফিন করে দেবো।
ভাইরাস কোথায় ফেলে দিচ্ছে?
কি ভাইরাস? করোনা ভাইরাস কবে চলে গেছে?
গোল করে বলো,
কি ভাইরাস বুঝতে পারছি না আমি।
বল ভাই বলে, ভাই এসে বলে বল।
বল দেখি এটা ই করো, দেখি দাঁত দেখি কই ভেঙে গেছে। ওইখান দিয়ে, এই যে এটা ফাঁকা, হ্যাঁ এই যে আস্তে আস্তে উঠবে।
আগে ভাঙা ছোট মাকে বল ফোনটা খুলে দিতে।
দেখেছো দেখেছো, তোকে ধুতে বলেছে কে? ওই
হয়েছে, চল চল চল, 9:03, চল। হাত ধর। গাড়িতে উঠতে দেখি, গাড়িতে তুমি তো করাইলা, বোঝাই গেছে।
প্যান্টটা কি উল্টো পরানো হয়েছে? সেটাই তো বলছি, উল্টো পরানো হয়েছে।
হাত হাত, উফ রে ভগবান দয়া। চল হয়েছে, গাড়িতে বুয়ে গাড়িতে ওঠো, ওঠো, ওঠো।
কি যে করে, একজন টাকা দেবে একজন নেবে। কি হলো, জোরে হাঁটছো কেন? এই কি কি বাজার করলে একটু দেখাও। কি হলো?
এই টমেটো আর ধনে পাতা আনলাম, ফ্রিজে দেখলাম নেই, তাই
আসো ঘরে আসো, ঘরে আসো।
করে।
ও ভাবিজি ঘর পর হো। বৌদির ছোট বড় টমেটো দেখো, ঘরে টমেটো ছিল না বলে বৌদি এই টমেটো নিয়ে এখন ভাবছিল যে কিছুতে দেবে, তাহলে ডালে দেবে এই টমেটো।
ডালে দেবো,
আমি যে পাকা টমেটো নিয়ে এসেছি, তুমি পাকা দাও, আমি এর জন্য তো ডাল খাই না কয়দিন ধরে, এই টমেটো ডাল দিয়ে দাও।
এই টমেটোই ডালে দেয়। ও বাবা,
হ্যাঁ আমি ডালই খাচ্ছি না কয়দিন ধরে।
সবই একই সাথে ছিল কালকে।
আমি খাবো না।
এটা আটি নেই রে, এই দেখ আমি খাচ্ছি, এটা আটি আছে। দেখ, খাবে নাও, খেতে হবে না, যাও।
Thank you.
কার নাম হৃতিক রোশন?
এই যে গোলু।
কে? তোমার নাম কি? আর তুমি, তোমার নাম কি?
ওর নাম
তোমার নাম থুমনা, অমনা।
ও না
পাপা গুলটির কাছে পড়ে দাদু বাড়ি চলে গেছে, ওর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, একটু পরে আনতে যাবো। তো আমি ভাবলাম বসে আছি, তোমাদের দাদা ভাইও আসছিল না, তো বসে বসে কী করবো, পাপার সব জামা কাপড়গুলো নামিয়ে এখন গোছাতে বসেছি, গুছিয়ে তারপর পাপাকে আনতে যাবো।
ওটা ফেললে কেন? টাকা দিকে ঠোঁটে কি মেখেছো কেন?
বুঝলি সত্যি ব্যথা পাচ্ছে বলো ওর জন্য,
কি তাকিয়ে বলো, কি বলছো?
সত্যি ব্যথা পাচ্ছে বলো ওর জন্য মেখেছি,
কিসের জন্য?
সত্যি ব্যথা পাচ্ছে বলে ওর জন্য মেখেছি।
ঠোঁটে ব্যথা করছে এর জন্য মেখেছো?
চেয়ার নাই, বালতি দিচ্ছে। হ্যাঁ, এই বালতিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবে, ঠিক আছে? এই বালতিতে আসো, চেয়ার নেই বাবা, চেয়ার নেই, আসো, এই বালতি দেবো। ও এখন ওই বাড়ির থেকে এসছে, এসে এখন মাছকে খাবার দেওয়ার জন্য কান্না করছে। নাও, ঠিক আছে, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছে খাবার দেবো। ও দেখো দেখো মাছগুলো চলে এসেছে, দেখো তোমার হাতের কাছে চলে এসেছে, এই দেখো, এই দেখো তোমাকে কামাবে কিন্তু, এই দেখো, এই দেখো সবাই চলে এসেছে। দেখো তুমি এখানে এরকম এরকম করো বাবা, তুমি এখানে এরকম এরকম করো, এরকম এরকম করো, আমার মতো করো, এই দেখো এরকম এরকম করো, দেখো এরকম এরকম করো, তোমার হাতের এখানে আসবে। হ্যাঁ করো, হাতের এখানে চলে আসবে, দেখো
ওই তো খাবার, এই তো খাবার দাও।
দিচ্ছি দিচ্ছি দাদা দিচ্ছি। মনে হয় আমার ইউটিউব করা হবে না,
কেন
ইউটিউব বন্ধ করে দিতে হবে মনে হয়।
কেন
তুমি তো বলো তো, যখন যে দোকানে এসেছি কতবার আমি, আমাদের এখন বাজছে কটা, 3:15, আমি 12:30টার সময় দোকান থেকে, মানে দোকান বন্ধ করিনি, এসে আপলোডে বসিয়ে গেছি আমি, এসে দেখি আমার ভিডিও রিমুভ করে দিয়েছে, গেল।
কেন
সেটাই তো বুঝতে পারছি না, গেল। আবার একটু এডিট করলাম, দেখাচ্ছে চাইল্ড সেফটি পলিসি, আবার আমি এডিট করলাম, দিয়ে ছাড়লাম, আবার রিমুভ, আবার এডিট করে আবার ছাড়লাম, আবার রিমুভ, আবার এডিট করে আবার ছাড়লাম, আবার রিমুভ। শেষমেশ বলছি চলো তো ভালো লাগে না, ব্যাংক খেয়ে আসি। ফেসবুকে সেই ভিডিওটাই, আমি প্রথম যে ভিডিওটা সেই ভিডিওটাই দেবো আজকে। আমি তো ফেসবুকে দিই, ফেসবুকে অসুবিধা হয় না, ইউটিউব এত পরিমাণে রিমুভ করে দিচ্ছে এই কয়েকদিন ধরে আরও বেশি, খালি ভিডিও রিমুভ করে, বাচ্চাদের দেখালেই মনে হয় ভিডিও রিমুভ করছে, কী আমি বুঝতেই পারছি না কেন করছে এরকম। তো শেষমেশ আমি বলছি খেয়ে দিয়ে নিই, তারপর দেখা যাক কী হয়। ঘুম হবে না আজকে, ওই নিয়ে পড়ে থাকতে হবে, কোথায় কী আছে বোঝা যাচ্ছে না। এখনও আমি বুঝতে পারছি না কোন জায়গাটার জন্য ওই ডিলিট করছে। সেম প্রথম যে এডিটটা করেছি সেই ভিডিওটাই আজকে আমি 6টার সময় ফেসবুকে দেবো। কী ভুল আছে আমি দেখি, তোমরা কমেন্ট করে বলো এখানে কী ভুল আছে যেটা আমার রিমুভ করে দিচ্ছে বারবার। 4বার আমি দিয়েছি, আপলোড করেছি জানো, 4বার। অনেক সময় লাগে একটা এডিট করতে, সেটা আবার সেভ হবে, পুরো একটা সেভ হবে, সেভ হয়ে আবার সেটাকে ক্রোমে গিয়ে আবার আপলোড দাও, সেখানে আবার আধা ঘন্টার বেশি লেগে যায়, 40 মিনিটের মতো লেগে যায়। এই প্রসেসিং করতে করতে সময় লেগে যায় অনেক। এই দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়েছি,
ঘুমাবো না?
4টে বাজে। ভিডিও আবার এডিট করে এই যে সেভে বসিয়েছি, সেভ করা হয়ে গেলে তারপর আবার আপলোড দেবো, তারপর দেখা যাক আবার কী হয়। ঘুম মনে হয় হবে না আজকে।
চলো যেটা বললাম দেখো সেটা হয় কিনা। শো শো চলো।
শোবো কি করে? এটা করবো তারপর তো শুয়ে শুয়ে করবো।
শুয়ে শুয়ে করবো এখন। চলো।
কি হয়েছে, ঘরে যাবে না? এই যে ঘরে যাবে না তুমি?
খাওয়াবে। চলো চলো, রেখে দাও,
আমি একদম বড় হয়ে গেছি,
এত বড় হয়ে গেছে।
তুমি কোথায় বড় হয়েছে? তুমি চেয়ারের থেকে বড় হতে পারলে না?
আমি এটা পারছি।
কোথায় নিতে পারো তুমি?
ঘরে চলো, জেঠু আইছে তো, চলো।
থাক থাক, ঠিক আছে চলো, তুমি বড় হয়ে গেছে, চলো ঘরে চলো, ঘরে চলো।
আর জেঠু আইছে, ভাত খাওয়াবে।
দেখলে
হ্যাঁ দেখলাম, টুনটুনি দেখলাম, চলো টুনটুনি ঘরে চলো।
আমার ঘুম পেয়েছে, দিনে ঘুমাইনি।
দাও তো দেখি, দাও দেখি।
একটু দে বুনুরে।
তোমার নেই? তোমাকে দেয়নি গুড়িয়া?
আমি দাদার থেকে পাচ্ছি।
তোমারটা দেয়নি তোমাকে কেউ?
আরে ওই দোকানওয়ালা দুটো ফিরে দিয়েছে।
আরে মাসি ওদের দুই ভাইকে দুটো ফিরে দিয়েছে।
কে?
ওই
যা, গুড়িয়াকে দেয়নি।
ও ছিল নাকি?
চলো তোমাকে আমি এনে দিচ্ছি, চলো।
চলো
এই তুমি এখন আর তাল করো না, এখন দিও না,
আরে ওরা খাচ্ছে দেখো তো, ও তাকিয়ে আছে,
খাবে একটু পরে। ওই তো ভাই দিচ্ছে তো, খাও, ভাগ যোগ করে খেতে শেখাও।
দেখ দেখ
সবাই দিচ্ছে। দুটো খাও, একবারে দুটো খাও, একবারে দুটো খাও, খাও। ওই এইবার কারা এইবারে।
এই আমার না তো তোমার হাত মুখটা ধোয়া আগে আসো।
ও ব্যাগ যে এত ভালোবাসে, আমার পকেট দিয়ে আমার মানি ব্যাগ খুলে ওর লাগবে। দোকানে যখন যাবো আমি মানি ব্যাগ ঢুকাই পকেটের মধ্যে, তখনই লাগবে, জানো তো। এখন কি আছে ওর মধ্যে? কি আছে বাবা?
টাকা
কার টাকা? আমার।
বাবা মা
হ্যাঁ বাবার, মা আবার।
এই তো পয়সা আছে,
দোকান দিয়ে এসে ওরে আমি যেই ঢুকলাম, এরা ললিপপ নিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে, যুদ্ধ। ওই দেখো টাকা পয়সা বের করেছে।
তোমার টাকা তো
হ্যাঁ তা দাও আমার টাকা দাও।
সে তো তুমি নিয়েই নাও, তুমি আমার কোনো কাজে লাগে না, যোগ্য না হোমে কোনোটাই লাগে না।
বলেন টাকা
এটা সত্যি আমার টাকাটা?
শিখিয়ে
আবার দে তো টাকা দে, দাও, এটা আমার টাকা দাও।
না
তুমি বুঝে থেকো, ওই টাকায় হাত দিলে ওর ডবল দিতে হবে।
এটা নাকি আমার টাকা?
ব্যাগটা তো আমার, টাকাটা তোমার, টাকা তোমার, তুমি নিয়ে নাও, কিন্তু ডবল ঢুকিয়ে দিও।
কালকে আবার টাকা দিয়ে মনে পড়লো, কালকে আমাদের এখানে বড় ঠাকুরের পুজো দেবে এরা। ওই যে শুধু একটার পর একটা দুর্ঘটনা ঘটেই যাচ্ছে, তো এরা সবাই মিলে একটু বড় ঠাকুরের পুজো দেবে নাকি?
হ্যাঁ বলি সবাই মিলে।
দাও অনেক টাকা আমার কাছে দিয়ে দাও।
না, অনেক টাকা।
এই দেখো একা একা পুরো হাত মুখ ধুয়ে ফেলছে। এবার গা ধুবি না হাত মুখ ধোবে? এই এ গা ধোবে না হাত মুখ ধোবে? হ্যাঁ এ দুষ্টু, এখানে লাইটটা কোনটা? ওটা আমি অফ করে গেছি। আরে লাইটটা জ্বালালে কি হয়, তাড়াতাড়ি সুন্দর লাগে, তাড়াতাড়ি শ্যাওলা পড়ে যায় কাছে, কাছে বেশি শ্যাওলা পড়ে যায় তাড়াতাড়ি। ওর ওইদিকে একটু দেখবেন, পোলায় করে কি ওই দেখেন, স্নান করে,
আপনি আপনার পোলারে নিয়ে যান ঘরে, আমি একটু বাথরুম হয়েছে, চলো
স্নান করে দেখেন করছে কি। এটাকে বলে হাত মুখ ধোয়া। বা কিভাবে হাত মুখ ধোয়? হ্যাঁ মুখ ধোয় এরকম ভাবে। আর পা ধোয় কিভাবে?
বগলে জল দাও, বগলে বগলে বগল, দাঁড়াও বগল, ওই বগল, ওই বগল, গোবল,
একটু পা ধোয় কিভাবে দেখাও, পা ধোয়। ওই বাবা বগল, ওটা বগল না, ওটা গোগল, গোগল। আমরা গুগলে কি করি, টাইপিং করি, আর ও গুগলে জল দেয়।
ও গোবল বলে, গোবল, গ বল।
ঠিক আছে, আবার পায়ে জল দাও, পায়ে জল দাও একটু।
আর সময় নেই,
আছে দাঁড়া, ও জল পেয়েছে, ও আর সময়ের সময় সময় এখন। ঠিক আছে চলে আসো, হয়ে গেছে, চলে আসো। এই খাবি না।
বড় কিন্তু নিয়ে যাও ওখানে হাগিস আর।
আচ্ছা হাত ধরো, পড়ে যাবা, হাত ধরো, জল হাত ধরো, পা তো পড়ে যাবা। এখানে একটু পা মোছো দেখি, একটু পা মোছো, এখানে পা মোছো।
কোথায় যায় কাকা?
কাকা এখন ছাদে যাবে, চলো তুমি চলো ছাদে একটু হাওয়া খেতে যাবে, আর কি করবে।
কি করবে? আমিও সাজিয়ে দেবো।
একটু মুখ মুছে দেখাও তো সবাইকে, একটু মুখ মুছে নাও, একটু মুখ মোছো। হ্যাঁ পা মোছো, ভাই তো সব শিখে গেছে আমাদের পাপা একা একা। পেট মোছো, পেট পেট, হ্যাঁ এই তো, বাহ সুন্দর। গোগল, হ্যাঁ এটা কি বাবা তোমার?
গোবর।
গোবল, গোবল, আচ্ছা গোবল। হ্যাঁ ও কি, ও কি কি কর মামা এই লঙ্কা দিয়ে?
ভাত খাবে দাদা।
তা আটিগুলো রাখছো
পাকা।
মানে গাছ লাগাবা তাই?
হুম।
ও আর আপনাদের কি খাওয়া হবে আজকে?
না।
বলে না, যত আস্তে খাবে তত তাড়াতাড়ি, তত বেশি ফোন দেখতে পারবে, তাই না?
তত পিটান খেতে পারবে।
তাই?
একটা
বিশাল গন্ধ, গন্ধ। হ্যাঁ বোম্বাই লঙ্কাগুলো হেভি গন্ধ আসছে, মারাত্মক গন্ধ।
মামি দিয়ে গেছে।
ঝাল আছে?
ঝিগি গন্ধ, ঝাল নেই মা তো বললো।
ঝাল নেই ও মা?
ঝাল আছে মোটামুটি।
বলছো কেন?
আমি গামছা পরেছি, আমাকে মশাই খায় এর জন্য আমি গামছা পরে আছি।
মেরে দে, মশা মেরে দে, মশা মার মার মার।
তুমি না ঘুমিয়ে এখন আমার কাছে বসবে মশা মারতে? যাও, গুড নাইট।
আমার হাত পাতা।
এই বাবা রে, গুড নাইট।
গুড নাইট বল।
Good night.
Good night.
কালকে ম্যামকে আমি একটু বলেছি কি যে ডাল সিদ্ধ খুব ভালো খাই, কি করেছে দেখো, মনে হচ্ছে আমি ভাত দিয়ে ডাল সিদ্ধ খাবো, ডাল সিদ্ধ দিয়ে ভাত খাবো না।
তো ভাতটা তো বেশি আছে।
কত বেশি ডাল সিদ্ধ দিয়েছে। Thank you so much গো। তার সাথে ডিম ভাজাও আছে।
আরে আমার তো একটাই তো বর।
দেখো বাবারে ডাল সিদ্ধ দেখো।
কেন আলু ভাজা।
11:45 বাজে, ভিডিওটা এখানে শেষ করে খেতে বসছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো চ্যানেলটা।
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
Good night.